আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এখন তোমাদের যে 2024 সালে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, এই বিষয়ে যে 100 নম্বরের পরীক্ষা হবে এবং কোন কোন শিখন অভিজ্ঞতাগুলো থাকবে পরীক্ষায় সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, তোমাদের যে শিখন অভিজ্ঞতাগুলো থাকবে সেগুলো হলো কি, ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, এই শিখন অভিজ্ঞতাটা থাকবে। তারপর দৈর্ঘ্য মাপি এটা থাকবে, তারপর বীজগাণিতিক রাশির জগৎ এটা থাকবে, তারপর সরল সমীকরণ এইটা থাকবে, জ্যামিতিক আকৃতির গল্প এটা থাকবে, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তোমরা এখানে দেখতে পাচ্ছ 6টা এই শিখন অভিজ্ঞতা আছে। এই 6টা এই যে বার্ষিক যে তোমাদের মূল্যায়ন পরীক্ষাটা হবে, অর্থাৎ বার্ষিক যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা এই 6টা শিখন অভিজ্ঞতার উপর হবে, ঠিক আছে। এখন এই 6টা অধ্যায়ের উপর যা যা থাকবে, তোমার থাকবে সামষ্টিক মূল্যায়নও থাকবে, এখানে হলো 70%, আর শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30%, ঠিক আছে। এরপরে 70% এটাতে কি কি প্রশ্নগুলো থাকবে এবং এটা সম্পর্কে আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আর শিক্ষণকালীন যে মূল্যায়ন 30%, এখানে কি কি থাকবে সেটাও দেখাচ্ছি। দেখো, এখানে শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা ও মান বন্টন, এই যে শিক্ষণকালীন মূল্যায়ন 30%, এই 30%-এ কি কি জিনিসগুলো থাকবে, এই 30%-এর অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ এটাতে থাকবে 10 নাম্বার। এটার নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিও, এটার মতো থাকবে। তারপর এখানে দেখো যে অনুসন্ধানমূলক কাজ এখানে থাকবে তোমার 10 নাম্বার। এটার নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে, যেমন স্কেলের সাহায্যে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে বের করো এবং এদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। এ ধরনের একটা অনুসন্ধানমূলক কাজ থাকবে, এখানে তোমার 10 নাম্বার থাকবে। তারপর দেখো শ্রেণীর কাজ থাকবে 10 নাম্বার। এখন শ্রেণীর কাজ কি কি হতে পারে, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক কাজ ও দলগত কাজ, ছক পূরণ, এগুলো থাকবে। এগুলোর উপর তোমার 10 নাম্বার থাকবে।
নমুনা প্রশ্ন, যেমন একক কাজ, প্রত্যেক শিক্ষার্থী কমপক্ষে 5টি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লিখবে। শিক্ষার্থীর লেখা সমীকরণগুলো কেন সরল সমীকরণ তার যৌক্তিক ব্যাখ্যা প্রদান করবে। তো এই ধরনের এটা হলো তোমার এই যে, তাহলে একটা থাকবে অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ, এখানে 10 নাম্বার। আরেকটা থাকবে অনুসন্ধানমূলক কাজ, এখানে থাকবে 10 নাম্বার। আরেকটা থাকবে শ্রেণীর কাজ, শ্রেণীর কাজে তোমার থাকবে একক কাজ, দলগত কাজ এবং ছক পূরণ, এগুলো 10 নাম্বার। তো টোটাল এখানে কত থাকবে? 30 নাম্বার, ঠিক আছে। তো এটা হলো তোমার শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন, ঠিক আছে। এখন আমরা দেখব সামষ্টিক মূল্যায়ন। এই যে সামষ্টিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা কিন্তু 100 নাম্বার হবে। এই 100 নাম্বার পরীক্ষাকে নাম্বারকে কনভার্ট করা হবে 70%-এ, ঠিক আছে। তো পরীক্ষা হবে 100 নাম্বার, এই 100 নাম্বারকে 70%-এ কনভার্ট করা হবে, ঠিক আছে। সামষ্টিক মূল্যায়ন এটা প্রশ্নের ধারা ও মানবন্টন, অভিক্ষার ধরন হবে লিখিত, পূর্ণ নাম্বার 100 এবং সময় থাকবে 3 ঘন্টা। এখন ক্রম 1, এখানে আইটেমের নাম নৈর্ব্যক্তিক অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, 15টির উত্তর দিতে হবে এবং এখানে থাকবে 15 নাম্বার। এবং প্রশ্ন থাকবে এক কথায় উত্তর 10টি থাকবে, 10টির উত্তর করতে হবে, থাকবে 10 নাম্বার। তারপর 2 নাম্বার, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সরি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে থাকবে 13টি, 13টির উত্তর করতে হবে। আর এটাতে তোমার জন্য নাম্বার থাকবে 26, ঠিক আছে, এই যে এটা। তারপর ক্রম 3, রচনামূলক প্রশ্ন, এটা হবে দৃশ্যপট নির্ভর, এখানে 10টি প্রশ্ন থাকবে, 60টির উত্তর দিতে হবে। আর প্রত্যেকটা প্রশ্নে 7 নাম্বার করে আছে, তো 7 7 49, এভাবে। আর এই প্রশ্নগুলো তোমার ক খ এর মধ্যে থাকতে পারে, বা এক একটা দৃশ্যপট প্রশ্নে ধরো ক খ গ থাকতে পারে বা ক খ থাকতে পারে ইত্যাদি, ঠিক আছে। তো প্রশ্নের এই ক খ যদি মিলে থাকে তাহলে কতে থাকবে 3 নাম্বার, খতে থাকবে 4 নাম্বার। আর যদি ক খ গ থাকে তাহলে কতে এমন হতে পারে 2 নাম্বার, 1 নাম্বার, খতে 2 নাম্বার এবং গতে 4 নাম্বার হতে পারে। বা এমন হতে পারে যে ক খ গ 3টা থাকলো, কতে 1 নাম্বার, খতে 3 নাম্বার এবং গতে 3 নাম্বার, এভাবে। বা আরও যদি ক খ গ থাকে এভাবে থাকতে পারে যে 2 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এভাবে হতে পারে, ঠিক আছে। তো সময় টোটাল 3 ঘন্টা আর পূর্ণমান হলো 100। এই 100 নাম্বারে এইভাবে তোমাকে পরীক্ষা দিতে হবে। এখন প্রশ্নের ধরনগুলো দেখো কি ধরনের হতে পারে, এখন সেটা আমরা দেখব।
দেখো এটা একটা নমুনা প্রশ্ন, এটার আলোকে বা এটার আদলে তোমার স্কুল শিক্ষক যে তোমাদের স্কুলে যে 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 বিষয় পড়ান ওই শিক্ষকেরাই প্রশ্ন তৈরি করবে। তবে এটা করবে না, এটার মতোই করবে, তবে এগুলো না, ঠিক আছে? কি একটা দেখি, এখানে বলছে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন, মানে টিচারকে বলছে, ঠিক আছে? কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? অর্থাৎ টিচারকে এটা নির্দেশনা দিয়েছে, ঠিক আছে? তো টিচার কি করবে, এটার মতোই করেই 100 নম্বরে প্রশ্ন তৈরি করবেন, কিন্তু এটা হুবহু ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? তো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় গণিত, শ্রেণী ষষ্ঠ, পূর্ণমান থাকবে 100, সময় থাকবে 3 ঘন্টা। এটা ক বিভাগ, ক বিভাগে তোমার থাকবে 25 নাম্বার, ঠিক আছে? কি করতে হবে, তোমার পরীক্ষার খাতায় সঠিক উত্তরটি খাতায় লিখো, পরীক্ষার খাতায় এগুলো উত্তর লিখতে হবে, ঠিক আছে? এর আগে যেমন আমরা বহু নির্বাচনীতে গোল্লা ভরাট করেছিলাম, যেটা বৃত্ত ভরাট, ঠিক আছে? কিন্তু এখন সেটা না, এখন উত্তরগুলো লিখতে হবে। এভাবে দেখো তোমরা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে ক নাম্বার কি, 1 নাম্বার কি বলছে, কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট 600 নম্বরের মধ্যে 510 নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? এটা একটা প্রশ্ন। এই প্রশ্নে 4টা অপশন দেওয়া আছে বা উত্তর দেওয়া আছে। এই যে কয় একটা উত্তর দেওয়া আছে, খয় একটা উত্তর দেওয়া আছে, গয়ে একটা উত্তর দেওয়া আছে, ঘয়ে উত্তর দেওয়া আছে। এই 4টার মধ্যে সঠিক যেই উত্তরটা সেটা তোমাকে বেছে নিয়ে উত্তরটা লিখতে হবে। এই ধরনের প্রশ্ন পাবা তোমরা 15টা। এটা হলো বহু নির্বাচনী প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন। আর 10 নাম্বার যে এক কথায় উত্তর আছে সেগুলো আমরা দেখবো এখন। এই যে দেখো, এক কথায় উত্তর দাও, এখানে 16 থেকে 25, এখানে 10টা প্রশ্ন আছে। এগুলোর উত্তর কিন্তু মুখস্থ লিখতে হবে তোমাকে। এর আগের যেটা হয়েছিল এগুলো উত্তর একটা মোটামুটি ওরা সম্ভাব্য উত্তর দিয়েছিল, এগুলোর মধ্যে তোমাকে সঠিক উত্তরটা বেছে লিখতে হয়েছে। এখানে কিন্তু কোনো অপশন দেওয়া নেই, ঠিক আছে? এখানে জাস্ট তোমাকে এটার উত্তরটা বের করে লিখতে হবে, বা মুখস্থ হলে মুখস্থ লিখতে হবে, বা ক্যালকুলেশন থাকলে ক্যালকুলেশন করে উত্তরটা লিখতে হবে, ঠিক আছে? যেমন এক কথায় উত্তর দাও, 16 নম্বর প্রশ্নটা, রনি ও সিয়ামের ওজন যথাক্রমে 40 কেজি ও 36 কেজি, তাদের ওজন অনুপাত কত? তাহলে এইটা ক্যালকুলেশন করে তোমাকে সঠিক উত্তরটা 16 নম্বরে লিখতে হবে। যেমন 17 নম্বরে কি আছে, এক হাত সমান কত ইঞ্চি, তাহলে এটা মুখস্থ জিনিস, সেটা তোমাকে 17 নম্বরে উত্তরটা মুখস্থ লিখতে হবে, ঠিক আছে? এভাবে তোমাদের এখানে দেখো 16 থেকে 25 পর্যন্ত 10টি এক কথায় উত্তর দাও প্রশ্ন রয়েছে, ঠিক আছে? তারপর দেখো আমরা দেখব খ বিভাগ, এই খ বিভাগে তোমার প্রশ্ন রয়েছে, নিচের উত্তরগুলো দাও, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে 13টা প্রশ্ন রয়েছে, এই প্রত্যেকটা প্রশ্নে 2 নাম্বার কি রয়েছে, তো 13 দুনা 26। এখানে তোমার দেখো প্রথম যে প্রশ্ন করা হয়েছে এখানে কয়ে, একটি স্কুলে 350 জন ছাত্র এবং 300 জন ছাত্রী আছে, ছাত্রীদের সংখ্যা মোট শিক্ষার্থী সংখ্যার শতকরা কত ভাগ? ঠিক আছে, তো এটার উত্তরটা তোমাকে সমাধান করে দেখাতে হবে। এটা শুধু ডাইরেক্ট উত্তরটা লিখলে হবে না, এটা এক বর্ণনামূলক দিয়ে উত্তরটা বের করে দেখাতে হবে। ঠিক আছে, হয়ে যেমন আছে 8 জন লোক 30 দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, 12 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে? তো এটাও তোমাকে সমাধান করে দেখাইতে হবে। ঠিক আছে, এখানে জাস্ট উত্তরটা লিখলে হবে না, আমি বারবার বলছি এটার সমাধান করে দেখাতে হবে। এটা যেহেতু 2 নাম্বার আছে, সুতরাং এটার মানে বর্ণনামূলক দিয়ে উত্তরটা বের করতে হবে। ঠিক আছে, এভাবে তোমাদের এখানে 13টা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের নাম্বার 2, 13 দুনা 26। এবার আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখব। এই যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এই দৃশ্যপট নির্ভর প্রশ্ন আছে 10টি, 10টি থেকে 60টি উত্তর দিতে হবে। ঠিক আছে, এই প্রত্যেকটা প্রশ্নের 7 নাম্বার, 7 7 49। ঠিক আছে, তো দৃশ্যপট নির্ভর কি, এখানে যেমন দেখো 2 নাম্বার, একটি টেবিলের দৈর্ঘ্য 5 ফুট 6 ইঞ্চি এবং প্রস্থ 4 ফুট। এখন এইটার দৃশ্যের উপর নির্ভর করে বা এই উদ্দীপকটার উপর নির্ভর করে তোমাকে এই নিচের প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। এখানে এই দৃশ্যপটের উপর 3টা প্রশ্ন দেওয়া রয়েছে, ক, খ এবং গ রয়েছে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ যে টেবিলটির প্রস্থকে সেমি এককে প্রকাশ করা। তাহলে এই প্রশ্ন বরাবর তোমার 2 নাম্বার আছে, এই প্রশ্নের অ্যান্সারটা করবা, তুমি 2 নাম্বার পাবা। তারপর খ, টেবিলটির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত নির্ণয় করো, এখানে তোমার 2 নাম্বার আছে। গ দেখো, টেবিলটির প্রস্থের চেয়ে দৈর্ঘ্য শতকরা কত ভাগ বেশি তা নির্ণয় করো, এখানে 3 নাম্বার আছে। তাহলে দেখো 2 আর 2 4 আর 3 7, তাহলে একটা প্রশ্নে তোমার 7 নাম্বার করে আছে। তাহলে এখানে টোটাল এইভাবে 10টা প্রশ্ন রয়েছে। এই 10টা প্রশ্নের মধ্যে তুমি যে কোনো 60টা প্রশ্ন অ্যান্সার করবা, ঠিক আছে? যে কোনো 60টা প্রশ্ন অ্যান্সার করবা, 7 7 49। আশা করি তোমরা এটা সুন্দর করে বুঝতে পারছো। এভাবে তোমার এই যে বার্ষিক যে পরীক্ষাটা হবে সেভাবে প্রশ্ন থাকবে, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আমি কিভাবে বাকি প্রশ্নগুলো থাকবে, মানে কি কোনগুলো থাকতে পারে সেগুলো সম্পর্কে আমি প্রশ্ন দেখাবো এবং সলিউশন করে দেখাবো। আজকে এ পর্যন্তই।